আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আছেন বালা। আমি জানি অনেক খালা, তারপর আমরা বাড়ি সবার সিলেট জেলা। তো আজকে জানেন আপনার পবিত্র ঈদ উল ফিতর, তা আমরা সবার পক্ষ থেকে আপনারা জানাইলাম
Eid Mubarak. Eid Mubarak.
Eid ও তখন আমরা সিনারে হইব Eid মুবারক।
Mubarak.
আপনার পক্ষ থেকে আপনারা ঈদের শুভেচ্ছা নিবা, আপনারা ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ সবার জীবনে সুখ ও অনাবিল শান্তি বয়ে আনুক, এটাই দোয়া করি। আর সবাই সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করবা, খুশি করবা। আর বিশেষ করে গরর যে আম্মা আব্বা আছেন তারার প্রতি বেশি মহব্বত রাখবা, খুশি রাখবা, মায়া করবা, আদর করবা। তারারে আপনার তারা আপনারা বকশিস নাই, আপনারা তারারে বকশিস দিবা, খুশি করবা, মা বাবার দোয়া লইবা, তারা মন খুশি রাখবা। আর বিশেষ করে যত মুর্দেগান হল আছেন, খবর খবর একবার হইলেও যাইবা, গিয়া জিয়ারত করার চেষ্টা করবা। আজকের ঈদের দিন অনেক আনন্দের দিন, একটা বছর ঘুরিয়া একটা মাস রমজানের রোজার পরে একটা ঈদ আমরা সামনে আইছে। এই ঈদটা অনেক খুশির, অনেক আনন্দের। যারা রোজা রাখছে তারা লাগে অবশ্যই ঈদটা আনন্দের, তারার প্রাপ্য এই হিসেবে ঈদটা সবার জন্য সুখময় হোক, এটাই দোয়া করি। আমরা সবাই এখানে আমরা পাঁচজন আছি, আমরা আমরা প্রায় তেরো জনে আমরা এক হাজার পাঞ্জাবি বানাইছি। তো আমরা বাকি বাকিরারও ইনশাল্লাহ আপনারা দেখাইমু। আজকের প্রথম স্টেপ এখানেই আমরা যারা আছি ও এরা দেখুক, আমরা এখানে আসেন, আমরা আমার ছোট ভাই সিয়াম আহমদ আছে, আছে আমরা সিনহাদ আহমদ আছে, আমরা আমির হামজা আল হাদি, আর আমি তো আর আছি, আর আমার ফেসবুকের সর্বকনিষ্ঠ সদস্য ইউটিউবার মাহদি হাসান।
আসসালামু আসসালামু আলাইকুম।
দেখুক মাহদিয়া, একটু সালাম দিলেও দূরে থেকে আরো সুন্দর করি। ও দেখা মাহদি হাসান একটু দূরে থেকে, তাই একটু বেশি আজকে বাবু আছেন, যার কারণে একটু দূরে থেকে সালাম দিলা। তো শুভেচ্ছা নি ভাই আমরা সবাই, সবাইকে আবারও আমরা সব থেকে একটু জুড়ে হইলাম সবাই Eid মুবারক।
Eid Mubarak.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।